বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজ আমরা যাচ্ছি আখ খেতে। ওই যে একটা গান আছে না, আখ খেতে ছাগলবন্দি, যাই হোক ওইদিকে আর না যাই। তো আমি কিন্তু এটাকে আখ বলছি, অনেকে কিন্তু চেনেও না, কুসর বলে। তো যাই হোক, আমাদের অঞ্চলে এটাকে আখই বলে। তো যেই কথা সেই কাজ, আমরা চলে গেলাম। তো এখানে গিয়ে কিন্তু সুমাইয়া চলে গেল আখ ভাঙতে। তো দেখেন ও কিন্তু বারবার এক একটা করে ভেঙে আনছে, কিন্তু মিষ্টি হচ্ছে না কিছুতেই। তো সে একটু টেস্ট করে করে দেখছিল হয়তোবা। এদিকে কিন্তু আলভি বাবু উকি মেরে মেরে দেখছে যে ভাঙা হয়েছে কিনা। সুমাইয়া কিন্তু খুবই লজ্জা পাচ্ছে। তো আপনারা কে কে আখ খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু আখ অনেক ভাল লাগে, আলবির কাছেও অনেক ভাল লাগে। এখন ওদের দুজনের কাছে কেমন লেগেছিল আমি জানি না। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমরা কিন্তু এই আখ ক্ষেতের থেকে আখ নিয়ে কিন্তু অন্য একটা জায়গায় যাব। আপনারা পুরো ভিডিওটা না দেখলে মিস করবেন। এরপরে কিন্তু আমরা চলে গেলাম একটা ভাবিদের বাসায়। এটা কিন্তু ভাবিদের নতুন ঘর। তো আমি চাচ্ছিলাম ঘরের ভিতরে যেতে, কিন্তু সুমাইয়া কিছুতেই যাবে না। তো যাই হোক, যেভাবেই হোক ওকে জোর জবরদস্তি করে নিয়ে গেলাম আর কি। আলভি বাবু আমি সবাই ঢুকে পড়লাম ঘরের ভিতরে। ঘরের মধ্যে ঢুকেই দেখলাম ছোট্ট একটা বিড়াল আছে চেয়ারের নিচেই। আর আলভি বাবু তো খুবই খুশি এই বিড়ালটা দেখে, তার বিড়াল হইলে আর কিছু লাগে না। তো এইদিকে কিন্তু ভাবি কিন্তু বিরিয়ানি রান্না করছিল না গরম করছিল জানি না, যাই হোক এরকমই কিছু একটা। হ্যাঁ দেখেন সুমাইয়া আর আলভি কিন্তু বিড়াল খুঁজতে খুঁজতে কিন্তু চলে গেল এইখানে টেবিলের নিচেই। তো যাই হোক, বিড়ালটা অবশেষে কিন্তু পাওয়া গেল সোফার উপরে। তারপরে কিন্তু আমরা রুমের থেকে বের হয়ে দেখেন কত সুন্দর একটা